ছিলাম যে আগের বছর থেকে এই বছর সব থেকে বড় বক্স কম্পিটিশন হবে, কিন্তু সেটা তো এসে শুনছি হবে না। খারাপ লাগছে এটা।
শুনি।
কম্পিটিশান তো হবে না, ঠিক আছে। এখানে পুলিশের প্রবলেম, এখানে সামনে যেসব বাড়িগুলো রয়েছে তাদের প্রবলেমের জন্য কম্পিটিশান হবে না।
তো বন্ধুরা, অনেক অবসানের পর শেষ পর্যন্ত দেখতে পাচ্ছ মাঠে কিন্তু বক্স সাজানো শুরু হয়েছে। কিন্তু বলে দিই, যেটার জন্য মেন আশা আমাদের কম্পিটিশান দেখার জন্য MSB versus MT, সেটা কিন্তু আর হচ্ছে না। সত্যি কথা বলতে খুবই খারাপ লাগলো এই কারণেই যে আমরা যেটার জন্য এসেছি এত দূর থেকে, সেইটা কিন্তু আর হচ্ছে না। আমরা অনেক মানে বিশেষ করে আমি সকাল থেকে এসেছি, সকাল থেকে ভোর 4টার সময় ঘর থেকে বেরিয়েছিলাম, আর শেষ পর্যন্ত এত অবসানের পরেই এটা হলো। কিন্তু হলে কী হবে বন্ধুরা, দেখতে পাচ্ছ যে এখানে একটা সেট আপ আর এদিকে এমটি, মানে এমটি বসতো এই জায়গাটায়, কিন্তু এখানে এমটি আর বসছে না, আর এমটি বসছে কিন্তু ওদিকে, যে যার মুখ আলাদা করে। শুধুমাত্র এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরের একজন অফিসার, পুলিশ অফিসার আছে, তো সেই কারণে কিন্তু সেখানে উনি কমপ্লেন করার জন্য কিন্তু আজকে আমাদের এই অবস্থা হয়েছে, মানে পূজা কমিটিরও এটা হলো না। যাই হোক বন্ধু, চলো আমি সামনে থেকে এগোচ্ছি, একটু এগিয়ে দেখানোর চেষ্টা করব তোমাদেরকে, আমি
Your destination is on the right.
দেখানোর চেষ্টা করব। কিন্তু আমাদের বড় আশা ছিল যে MT music versus MSB মিউজিকের একটা কম্পিটিশান দেখার। দেখতে পাচ্ছ যে অলরেডি ব্যাস অনেকগুলো উঠে গেছে, নিচে ব্যাস থাকিয়ে দিচ্ছে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা। চলো তোমাদেরকে পাশ থেকে দেখানোর চেষ্টা করছি আমি,
দেখতে পাচ্ছ যেখানে সব বালঝেড়াগুলো দাঁড়িয়ে আছে, আমরা সব গান মারতে।
একটু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এমটি মিউজিক এখনও জাস্ট রেলিং সাজানো হচ্ছে, তো এখনও ব্যাস থাকানো হয়নি, তো এখন MSB থাকানো শুরু হয়ে গেছে।
এ তো মুশকিল।
আমি একটা কথা বলছি দাদা শুনুন, আমি হচ্ছে MSB মিউজিকের ম্যানেজার।
এই যে
তো যাই হোক, আমাদের একটুখানি সমস্যার মধ্যে দুটো সেট আপের কম্পিটিশান হচ্ছে নি। আর একটা জিনিস বলে রাখি আমার ইউটিউব মানে ডিজে লাভার বন্ধুদেরকে, এই বাঁশবেড়িয়া গ্রামের যে একটা এত বড় একটা তাণ্ডবের মতন একটা যে সেট আপ আমরা করে থাকি, তো যাই হোক যে কোনো কারণে একটা সমস্যার মধ্যে জিনিসটা হয়ে গেছে। তো অতএব এমটির এসছিলো 24টা মাল, MSB মিউজিকের এসছিলো 40টা মাল।
না, MSB MT এসেছিলো 32টা মাল এসছে।
32টা। তো যাই হোক, ডাটালে বুঝে যাবে।
32টা, হ্যাঁ,
তো মোটামুটি এখন আমাদের যে এমটির যে ম্যাক্স প্রোটা বাঁশবেড়িয়াতে ফিটিং হওয়ার কথা ছিল, আশা করি এমটি মিউজিকের ম্যাক্স প্রোটা এসছে। আর আমাদের যে MSB বাবুর যে নতুন যে সেট আপটা মোটামুটি আমরা করেছিলাম, সেইটাও এখন মানে বসানো চলছে। তো সবাই সমস্ত ডিজে লাভার বন্ধুদেরকে জানাচ্ছি, তোমরা সব আসবে, 50 ফুট দূরে অন্তরে এরকম একটা 100 ফুট দূরে কম্পিটিশানটা হবে। তবে মুখোমুখি হবে নি, সাইডে সাইডে হবে।
কিন্তু কম্পিটিশান তো এটা তো এদিকে ঘোরানো আছে আর ওটা তো ওদিকে ঘোরানো হচ্ছে, তো এটা তো আর কম্পিটিশান হচ্ছে না। যেমন অন্য জায়গায় ফিল্ডে বসে আলাদা আলাদা বসে, তো ওরকমই জিনিসটা হচ্ছে। কিন্তু আমাদের যেটা দেখার যে ইচ্ছা ছিল কম্পিটিশান দেখার, কিন্তু ওটা আমাদের শখ মিটলো না। তো যারা আসবে ওদেরকে কি বলবে তোমরা?
আমরা বলবো একটা কারণেই দাদা, যে আমাদের হচ্ছে মানে দুটো ব্যক্তির কারণে, মানে পুলিশ প্রশাসনের লোক, সেই কারণে মানে এরকম একটা সমস্যার মধ্যে হয়ে গেছে। কেননা তোমরাও জানো যে আমাদের হচ্ছে প্রত্যেক বছর মোটামুটি আমরা বড় বড় সেট আপ পশ্চিম মেদিনীপুরের মধ্যে বাঁশবেড়িয়া গ্রামেতেই বড় বড় সেট আপ আমরা নিয়ে আসছি। পাওয়ার আসছিলো, বর্মন আসছিলো, আমরা এবছর MSB মিউজিককে করেছি। তো যাই হোক, একটুখানি সমস্যার মধ্যে এবছর মোটামুটি মুখামুখিটা হচ্ছে নি। তো সমস্ত ডিজে লাভার বন্ধুদেরকে এই দাদাভাইয়ের যে মানে চ্যানেল, তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, ইয়ে করবে, ফলো করবে, দাদাকে সাপোর্ট করবে।
Thank you, thank you. তো শুনতে পেলে যে অলরেডি MSBর কমিটির যে দাদাভাই আছে, তো উনি একদম পরিষ্কার বলে দিল যে একদম থাকানো হচ্ছে, তো দুদিকে দুটো মুখ করে। যাই হোক, মোটামুটি আমার মুখে নয়, একদম দাদাভাই মুখ থেকে শুনে নিলে যে কী ঘটনা ব্যাপারটা। এদিকে MSB মিউজিকের এই অবস্থা এইদিকে। আর যাই হোক, এখানে কিন্তু আগের বছর সত্যি কথা বলতে কিন্তু এই পুরো মাঠ কিন্তু ভরেছিল, মানে দর্শকে মাঠ পুরো ভরেছিল। আর এই বছর দেখো মাঠ দেখো খুবই ফাঁকা, কেননা সকাল থেকে আমরা আপডেট দিচ্ছিলাম যে কম্পিটিশান হবে কি হবে না, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম আমাকে খুব খারাপ লাগলো যে কম্পিটিশান আর হবে না। মোটামুটি যাই হোক, আমরা তোমাদেরকে বাজানো ভিডিও দিব। ফিটিং হচ্ছে এখন এই মুহূর্তে, ব্যাস উঠে গেছে, সবই তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে আমি। আর এদিকে চলো একবার দেখাচ্ছি MT মিউজিকের তোমার দেখাবো। MT মিউজিকের এবার সমস্ত সেটা আনলোডিং হবে, সেটাও তোমার দেখানোর চেষ্টা করব। তো মাঠটা এমনিতে কাদা, তারপরেও তোমাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো অলরেডি MSB মিউজিকের এসেছিলো 40টা বক্স, 40 পিস বক্স এসেছিলো। তো এবার তোমরা গুনে নাও কটা স্পিকার হয় কি হয়। হয়তো সিক্সের মিড সিক্সের ব্যাস এনেছে কিনা ঠিক এখনও কনফার্ম নয়, কেন এখন দেখতে পাইনি। যাই হোক, পত্রে নামাচ্ছে এখন দেখছি। আর এদিকে এমটি এনেছিল 32টা বক্স। তো সত্যি কথা বলছি, আগের বছর পাওয়ার আর ডায়মন্ডে যে খেলা হয়েছিল, এবছর কিন্তু আরও ধামাকা লেভেলের খেলা হতো। কি দাদা, কি বলছেন আপনি?
একদম একদম, আরও বেশি হতো,
আগের বছর থেকে এবছর থেকে কি কি ফারাকটা?
আরও বেশি হতো। কারণ MSB যেটা আমরা শুনেছিলাম, আমাদের আশেপাশেই আমার বাড়ি, 40টার মতন বক্স আসার কথা ছিল আমাদের MSB-র, এমটির আসার কথা ছিল প্রায় 30-এর কাছাকাছি।
আচ্ছা
তো সবদিকে বড় কম্পিটিশান এই বছরই হতো, কিন্তু জানি না এখানে গ্রামে কি প্রবলেম হয়েছে। এখন এসে শুনছি যে বক্স কমেও গেছে, হয়তো লাটানা হবে না, কিছু বক্স হয়তো রেখে দেবে। এখন এরকম মাঠেরও এরকম কাদা পরিস্থিতি, আমাদেরও খারাপ লাগছে। আমাদেরও আশেপাশে গ্রামে আমাদেরও বাড়ি, আমরা আশাই ছিলাম যে আগের বছরের থেকে এই বছর সবথেকে বড় বক্স কম্পিটিশান হবে, কিন্তু সেটা তো এসে শুনছি হবে না, খারাপ লাগছে, এটাই আর কি।
আচ্ছা, মেন কাহিনীটা কি এখানে, ঘটনাটা কি?
এখন আমি এসে যতটুকু শুনলাম যে এখানে নাকি মানে পুলিশ প্রশাসনে দুজন ব্যক্তির বাড়ি আছে।
আচ্ছা।
এখন তেনারা নাকি অবজেকশন দিয়েছে থানায় যে কম্পিটিশান করা যাবে না।
আচ্ছা,
এখন এই পরিপ্রেক্ষিতে এনারা কমিটিকে পুলিশ প্রশাসনের লোক বলে যে তোমরা কম্পিটিশান করবে না, তোমরা উল্টো দিকে মুখটা ঘুরিয়ে নাও। তো তারা উল্টো দিকে মুখ ঘুরিয়ে দিয়েছে, কিন্তু মুখ ঘুরালেও মানুষের মন মেজাজ খারাপ, কারণ যে কম্পিটিশান হওয়ার কথা ছিল সেটা হবে না। এমনি সিম্পল যেমন আমরা সব জায়গায় গেলে দেখতে পাই সেরকম বক্স কম্পিটিশান হবে।
সেই সেই সেই
তো আমাদের খারাপ লাগছে, তবুও আমি ডিজে লাভার বন্ধুদেরকে বলবো এবং সমস্ত ইউটিউবার ভাইদেরকে বলবো, দাদাদেরকে বলবো, তোমরা আসো, যতটা সম্ভব কমিটি চেষ্টা করছে কিভাবে কি করা যায়, আপনারা আসুন, এনজয় করুন।
আচ্ছা, আগের বছর মানে আমিও এসেছিলাম এখানে। তো এই সময় এই মুহূর্তটায়, মানে এখন বিকাল বাজে 6টা বাজতে, মানে সন্ধ্যা হয়ে গেছে হতে যায়। আগের বছর দেখলাম যে এখানে অলরেডি লোকে লোকান্য।
হ্যাঁ, আগের বছর এখানে প্রচুর লোক ছিল, আমাদের আশেপাশে প্রায় 10টা গ্রামের মানুষ এখানে এসেছিল আগের দিন। মানে আমাদের এটা যেমন এই বছর কালকে হবে 8 তারিখ 9 তারিখ কম্পিটিশান, তো 7 তারিখে এখানে মাঠ ভরে যেত, কিন্তু এই বছর মাঠ ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ মাঠ ফাঁকা।
হ্যাঁ, মাঠ দেখতে পাচ্ছে, হ্যাঁ মাঠ ফাঁকা পুরো।
খুবই খারাপ লাগছে আমাদের, কারণ এত বড় কম্পিটিশান হতো আমরা জানতাম। কারণ আমি যতটুকু আমার পাশের গ্রামে আমার বাড়ি খড়ারে, আমি শুনেছিলাম এখানকার ছেলেদের মুখ থেকে MSB-র সম্ভবত 38টার মতন বক্স আসার কথা ছিল, হয়তো এসেছে, কিন্তু মনে হচ্ছে ওনারা লাটাবে না অতগুলা।
আচ্ছা আচ্ছা,
আর এমটির শুনেছিলাম প্রায় 24টার মতন কি 26টার মতন, 32টা এসেছে, কিন্তু হয়তো কি করবে, কে কতটা লাটাবে জানি না।
ওনারা এসছে 32টা এসছে।
কিন্তু আমাদেরও খারাপ লাগছে, কারণ আমরা আমাদের যারা দূর দূরান্তে ইউটিউবার ভাইরা দাদারা আছে, আমি ফোন করে অনেককেই বলেছিলাম, কিন্তু এসে আপনারাও সবাই এসেছেন, কিন্তু এই তো পরিস্থিতি।
এবার আমিও এসছি দূর থেকে, দীঘা থেকে এসছি আমি, ঠিক আছে।
একদম আমি জানি, আমি সামনে করি।
এবারে আমারও খুব খারাপ লাগছে যে দেখে, মানে এত দূর থেকে ছুটে এসছি।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকাল বেরিয়েছি ভোর 4টার সময়, আর এখন বাজে সন্ধ্যে 6টা, মানে অলরেডি 12 ঘন্টা।
সন্ধে হতে যাচ্ছে। খুবই খারাপ লাগছে, তোমরা এত দূর থেকে এসেছো আমাদের গ্রামে, তো খুবই খারাপ লাগছে, দুঃখও লাগছে। তবু দেখা যাক কমিটি কতটা কি করে, আশা করব যেটা হবে ভালোই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা, ভালো লাগলো, কথা ভালো লাগলো।
হ্যাঁ, thank you.
তো শুনতে পেলে দাদা, এখানে অলরেডি পার্শ্ববর্তী যারা দাদা এলাকারা আছে, ছেলে দাদারা আছে, তো তারাও বলছে তাদেরও ওই জিনিসটা খুব ভালো লাগলো না। এইরকম যে হবে কেউ ভাবেনি, কল্পনা করেনি। সত্যি কথা বলছি, আমারও নিজে খারাপ লাগছে যে এত দিক থেকে এসে যে আমরা যে এইভাবে বিপদে পড়বো, বিপদে নয় মানে আমরা যে এইভাবে যে যাবো, আর কাদার মধ্যে যে কীভাবে বক্স তোলা হচ্ছে তোমরা একটু দেখো। এই কাদার মধ্যে এইভাবে বক্স তোলাও খুব কষ্টের। যাই হোক বন্ধুরা, তারাও তাদের কাজ করছে, একদম খুবই ভালো লাগছে দেখে। এটা যদি হয়তো মুখামুখি বসলে হয়তো আরও ভালো লাগতো। শুভঙ্করদা কি বলছো বলো?
না, আমার লাইফে কিন্তু প্রথমবার এত বড় মানে কম্পিটিশন হওয়ার কথা ছিল, যেটা খারাপ লাগছে, তো হবে না অবশ্যই। তো দুটো সেট আপ একে অপরের দিকে থাকবে না, তো উল্টো সাইডে থাকবে, মানে এটা একটা রেকর্ড ভেঙে দিলাম, রেকর্ড ভাঙার জন্য।
আচ্ছা, আমরা ইউটিউবার হয়ে আমাদের মধ্যে কি ফিলিংসটা এখন দেখা যাচ্ছে বলো?
মানে ফিলিংস বলতে মানে মানে আনন্দ বলাও ভুল, আর মানে সাউন্ড সিস্টেমের যে এত বড় মানে চললে কি হবে ভাবতেছি।
মানে আমরা মানে আমাদের আসলে মনটা কিন্তু ভেঙে গেছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
আমরা দর্শককে বলবো কি, আমাদের নিজেদের মন ভেঙে গেছে।
তবুও যতটা দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করব, কতটা কি হয়।
সেটাই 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 সেটাই, একদম একদম।
তো এমটি তো এখন অবধি সম্ভবত ফিটিং হয়নি, চলছে।
হ্যাঁ, না এখন তো রেলিং বাঁধা চলছে, মিটিং শুরু হবে।
তো ফিটিং হয়ে চলতে মিনিমাম সকাল বা রাত হয়ে যাবে, তো আজকে অসম্ভব ব্যাপার হয়ে যাবে, অসম্ভব।
অসম্ভব,
আর মানে এত বড় সেট আপ তো বাঁশবেড়ের মানে পশ্চিম মেদিনীপুরের ডিজে জগতে সব থেকে বড়। তো এবারে কিন্তু একটা কথা বলে থাকি, আমার হয়তো ছোটো মুখে বড় কথা বলা হয়ে যাবে, বলটা হয়তো ভুল হবে। তো এটা যদি সামনাসামনি হতো, মানে এতগুলো বক্সের সংখ্যা, পূর্ব মেদিনীপুরের যে চেচড়াপুর বলে একটা জায়গা আছে, তো তার রেকর্ড কিন্তু ভেঙে যেত। তুমি এটা কি বলো এই বিষয়ে?
কি বলছে? হ্যাঁ, হলে হতো না, সেখানেও 4টা সেট আপ একসঙ্গে থাকে।
থাকে কিন্তু এটা
হ্যাঁ, কিন্তু এখানে একজনের সেটা যেখান থেকে আনুন না কেন তার তার সেট আপটা এখানে আনছে, একজন নাম করে আসছে, একজন নাম করে আসছে, এটা একটা হয়তো প্লাস পয়েন্ট।
অবশ্যই, কিন্তু এটা এখানে একজনের মানে একজন মানে কি অবস্থা, তো জানি না এখানে মানে আমার বলাটা হয়তো কতটা ভুল বা কি, আমার যেটা মনে হয়েছে আমি বলেছি আমার মতো।
আচ্ছা আচ্ছা, না না, তোমার মনের ভাব প্রকাশ করেছো, এটাই ভালো।
হ্যাঁ,
যে ইউটিউবার কেন হয়, আমি মানুষ ব্যক্তি হিসেবে একজন আমি বলেছি যে এটাই একটা।
তো অনেক দর্শক এসছে, অনেকেই বলা বলি করছে, তো আমি শুধু করিনি, অনেকেই বলছে যে এটা যেটা মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, thank you দাদা। তো অলরেডি দেখতে পাচ্ছ এখন পরপর তিনটে ব্যাস থাকানো চলছে, একদম উপরে তিনটে ব্যাস থাকানো হবে। তারপরে তো 40খানা বক্স নিশ্চয়ই এমনি নয়, তো বিশাল বড়। আচ্ছা দাদা, আচ্ছা বলো দেখি, আগে যে পাওয়ার এসেছিলো, পাওয়ারের থেকে কি বড় লাগছে নাকি?
পাওয়ার থেকে মনে হয় তো মনে হয় পাওয়ার একটা 10-9 ছিল, প্লাস পপ ছিল, আরও 6টা মনে হয় ছিল, টপ ছিল।
তো একটা 10-9 ছিল ওখানে, 10-9 একটা ছিল। আচ্ছা আচ্ছা,
মনে হয় তো একটু বড় লাগছে, একটু জাস্ট একটু বড়।
একটু বড় লাগছে, জাস্ট হতে হতে
এবার তখন কি বলতো 10-9 ছিল আর একটা পপ ছিল, আর এখানে সমস্ত পপের ব্যাপারটা হচ্ছে, মানে এর যে প্রেশারটা হবে মানে ধামাকা লেভেলের হয়তো হতে পারে।
হ্যাঁ ধামাকা লেভেলের একটা, নিশ্চয় নিশ্চয় পপুলারটা প্রেশারটা আলাদা,
পপের প্রেশার সম্পূর্ণ সবসময় একটা আলাদা লেভেলের হয়, যেটা যা মানে যতদিন ইউটিউব করেছি বা যতটা মনে হচ্ছে জ্ঞানে ততটাই একটা পপের আলাদা হয়।
আলাদা আলাদা, একদম একদম আলাদা হয়।
তো এখানে একসঙ্গে দেখে তো মানে চললে কী হবে অবস্থা ভাবতে পারছি না। পাশেও ঘর বাড়ি আছে, তো তার জন্য অনেক প্রবলেম, আর পুলিশের জন্য তো অনেক চাপ আছে, প্রশাসনিক চাপ, তো সেই কারণে এই, নাহলে তো সামনাসামনি হতো।
তো অনেক অনেক ধন্যবাদ দাদাকে। তো অলরেডি দাদাও এসছে, অনেকে ইউটিউবার দাদা এসছে, এদের টিমের দা আছে, কবিতা দা আছে। যাই হোক অলরেডি সবাই দেখছে। চলো তোমাদেরকে আমি এমটি কাছ থেকে ঘুরিয়ে আনি একবার, আমি দেখিয়ে আনি। চলো এখানে ফিটিংটা হোক, পুরো MSB পুরো একদম লোগো দেখতেই পাচ্ছ একদম। সত্যি সত্যি সেই লেভেল ধামাকা লাগছে, সত্যি কথা বলছি। চলো MSB আরে তোমার এমটি কাছে যাই, এমটি কাছে গিয়ে তোমার দেখানোর চেষ্টা করছি একবার। তো এদিকে বন্ধুরা এমটি মিউজিকের অলরেডি গাড়ি লেগে গেছে, তারও কাজ অলরেডি শুরু হয়ে গেছে ফিটিং করা, আর অলরেডি তার চলে এসছে। তো দাদা তোমার তো এমটি এসছে, তো এখন তো কম্পিটিশান হবে না, এখন এই নিয়ে কী বললো একটু বলো, একটু প্রতিক্রিয়া জানাও তোমার একটু।
হ্যাঁ, না, এবছর তো দেখতে পাচ্ছ ঘর দেশের প্রবলেম দিয়ে দিয়েছে দুটো ঘরে, কি করবো আর, ওই করে প্রবলেম হবে এখন হয়ে গেছে, কী করবো, কম্পিটিশান আর এখন হবে না, সিঙ্গেল বাজছে।
সিঙ্গেলে বাজবে, তো কি কি বলবে পথে দর্শক ভাই, দর্শক ভাইদের কী বলবে?
হ্যাঁ, সিঙ্গেল বাজছে। যদি কেউ আসতে চাও আসো, কোনো অসুবিধা নেই, মাল যেরকম আলিয়াস আছে সেরকমই বাজবে।
সেরকমই বাজবে, কিন্তু কম্পিটিশানটা হবে না।
হ্যাঁ, হবে না,
কিন্তু এইটাই একটা বাঁশবাড়ির একটা যে ঐতিহ্য ছিল, ওটা ঐতিহ্য ছিল যে বড় কম্পিটিশান, ওটা শেষ হয়ে গেল এই বছর, শেষ হয়ে গেল।
হ্যাঁ, নামটা রয়ে গেল, এটা শেষ হয়ে গেল আজকে, এই বছরের মতন শেষ, আর হবে না। হ্যাঁ,
তাহলে আশা করবো কি পরের বছরে কি আর হবে না, কি আর হবে না,
না না না, পরের বছর আর হবে না, না, এবছরই লাস্ট, যে আর প্রবলেম আসছে এবছরই লাস্ট।
এবছর লাস্ট? আচ্ছা ঠিক আছে দাদা, তো দাদার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তো চলো একটু দেখাই তোমাকে এমটি মিউজিক এখন ফিটিং চলছে। তো অলরেডি বলে দিয়েছে দাদা যে এই বছরই লাস্ট, আর হয়তো আর এরকম বড় কম্পিটিশান হয়তো মানুষের দেখতে পাবো না। আর দেখতে পাচ্ছি এদিকে রেলিংয়ের কাজ শুরু করে দিয়েছে অলরেডি, রেলিং ফিটিংয়ের কাজ শুরু করে দিয়েছে। আমাদের বাবুদাও আছে এখানে, আর এদিকে বক্স, সবারই একটা মন খারাপের মধ্যেই আছি। তো বাবুদা তো এখানে জানলো, তো এখানে একটা বড় কম্পিটিশন হওয়ার কথা ছিল, তো এইটা নিয়ে তোমার কী প্রতিক্রিয়া বলো, একটু জানা, একটু শুনি।
কম্পিটিশান তো হবে না, ঠিক আছে, এখানে পুলিশের প্রবলেম, এখানে সামনে যেসব বাড়িগুলো রয়েছে তাদের প্রবলেমের জন্য কম্পিটিশান হবে না। কমিটি তো মানে বক্স বসানো নিয়েও প্রবলেম চলছে, তো শেষমেশ দেখা যাক কী হবে। মোটামুটি সবার মন খারাপ, একটা কম্পিটিশান হওয়ার, একটা ধামাকাদার কম্পিটিশান হওয়ার প্রোগ্রাম ছিল, আমরা সেভাবেই সেজে এসেছিলাম, সাজিয়ে আনছিলাম, কিন্তু কিছু করার নেই, দুর্ভাগ্য। কমিটির কথা শুনতে হবে।
এবার আমরা তো এসেছিলাম অনেক আশা নিয়ে, এবং প্রত্যেকেই এসছে এই আশা নিয়ে এসছে, কিন্তু যদি এরকম হয় তাহলে আমাদের মনটা কিন্তু ভেঙে গেছে, সত্যি কথা আমাদের মন ভেঙে গেছে পুরো।
আমরাও তো অনেক আশা নিয়েই এসেছিলাম, কাল থেকে একটা অক্লান্ত পরিশ্রম করে কম্পিটিশানের জন্য তো প্রস্তুত হয়ে এসেছিলাম না।
তো প্রত্যেকেরই কিন্তু অ্যাকচুয়ালি মুখে হাসি থাকলেও কিন্তু মনের ভিতরে অনেক দুঃখ আছে প্রত্যেকেরই। এখানে প্রত্যেক দর্শক ভাইদের আছে দুঃখ আছে যে মেন একটা কম্পিটিশানটা যেটা হওয়ার কথা ছিল এটা কিন্তু হলো না। যাই হোক বন্ধুরা, দুঃখ প্রকাশ করে লাভ নেই, প্রত্যেকটা সেট বাজবে, আমরা প্রত্যেকের ভিডিও দিব, আমরা আপডেট দিব কেমন বাজছে না বাজছে, দূরে হলেও কী হচ্ছে, কিন্তু প্রত্যেক রেজাল্ট আমরা তুলে ধরবো, পাবলিক রিয়াকশানও নিব যে কোন সেটটা ভালো বাজলো না বাজলো, প্রত্যেকের কাছে কিন্তু আমরা তুলে দেবো। চলো বন্ধুরা, তো এখন ভিডিওটা শেষ করছি, তো আস্তে আস্তে ফিটিং করা শুরু হোক, তো পরবর্তী আপডেট তোমাদের আমি আবার দেওয়ার চেষ্টা করছি। চলো।